বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে বাংলাদেশে খাদ্য উৎপাদন এবং প্রাসঙ্গিক ভাবনা। দেশে গত বছর দানাদার খাদ্যের উৎপাদনে আগের সব রেকর্ড ভেঙেছে। ধান, গম, ভুট্টা মিলিয়ে মোট উৎপাদিত হয়েছে 6,43,000 টন। গত এপ্রিল থেকে চলতি জুন পর্যন্ত ঘূর্ণিঝড় সহ নানা দুর্যোগ সত্ত্বেও এবছর বাংলাদেশে খাদ্য উৎপাদন আরও বাড়তে পারে। বাংলাদেশের খাদ্য উৎপাদন বিষয়ে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রকাশিত এই প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। 5ই জুন সংস্থাটির প্রধান কার্যালয় ইতালির রোম থেকে ওই প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনে দেশের খাদ্য নিয়ে একটি সংকটের দিকও তুলে ধরা হয়েছে। গত 2 বছরে দেশে প্রয়োজনীয় খাদ্যের আমদানি কমেছে। সামগ্রিকভাবে দেশে খাদ্য নিরাপত্তাহীনতায় ভোগা মানুষের সংখ্যা বেড়েছে 9 লাখ। এফএওর প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে বাংলাদেশে যে 6 কোটি 43 লাখ টন দানাদার খাদ্য উৎপাদন হচ্ছে, তার মধ্যে শুধু ধান 5 কোটি 86 লাখ টন, ভুট্টা 47 লাখ টন আর গম 11 লাখ টন উৎপাদন হয়েছে, যা দেশে মোট দানাদার খাদ্য উৎপাদনে একটি রেকর্ড। এফএওর হিসেব অনুযায়ী 2018 সালে বাংলাদেশে 6 কোটি 9 লাখ 21 হাজার টন খাদ্য উৎপাদিত হয়। 2022-23 অর্থ বছরে তা বেড়ে 6 কোটি 31 লাখ 30 হাজার টনে হয়েছে। দেশে চলতি বছর এপ্রিল থেকে শুরু হওয়া তাপ প্রবাহের পর মে মাসে ঘূর্ণিঝড় রিমালের আঘাত, জুনের শুরুতে সিলেটে হঠাৎ করে বন্যা, পরপর এসব দুর্যোগের আঘাত সত্ত্বেও চলতি বছর বাংলাদেশের খাদ্য উৎপাদন আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এতে বলা হয়, দেশে এরই মধ্যে বোরো ধান উঠে গেছে, অনুকূল আবহাওয়া থাকায় এবং ধানের দাম ভালো হয় এবার বেশি বোরো ধান উৎপাদিত হয়েছে। দেশে ধানের মোট উৎপাদনের 55% আসে বোরো থেকে। এফএওর প্রতিবেদনে আরও বলা হয়, জুনের শুরুতে বর্ষা আরম্ভ হয় এবং বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আমন ধান চাষের জন্য অনুকূল আবহাওয়া রয়েছে, তাই ভালো উৎপাদনের আশা করা যায়। দেশের মোট ধান উৎপাদনের 35% আসে আমন মৌসুম থেকে। বাংলাদেশ ভুট্টার মোট উৎপাদনের 85%ই আসে ভুট্টা চাষের শীতকালীন মৌসুম থেকে। গত এপ্রিলে ভুট্টা ঘরে তুলেছেন চাষিরা।
প্রতিবেদনে বলা হয়, অনুকূল আবহাওয়ার কারণে এবার ভুট্টার উৎপাদন আগের সব রেকর্ড ভেঙেছে। ভুট্টা রোপণের সময়টাই এবার দাম ভালো ছিল, ফলে কৃষকেরা বেশি জমিতে ভুট্টা চাষ করেছেন। বাংলাদেশে এবার গমের উৎপাদন অন্য বছরের মতোই হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। গত এপ্রিলে গম ঘরে তুলেছেন কৃষকেরা। এবার 11 লাখ টন গম উৎপাদিত হয়েছে। দেশে বছরে যে পরিমাণ খাদ্য আমদানি হয় তার বড় অংশ হচ্ছে গম। এর বাইরে সামান্য চাল, ভুট্টা, অন্যান্য খাদ্য আমদানি করা হয়। বিদেয়ী 2023-24 অর্থ বছরে বাংলাদেশে মোট 71 লাখ টন দানাদার খাদ্য আমদানির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল। খাদ্য আমদানির আর্থিক সক্ষমতা কমে আসায় এবার লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। এ নিয়ে টানা দুবার লক্ষ্যমাত্রার চেয়ে আমদানি কম হলো। বৈদেশিক মুদ্রার রিজার্ভে কমে যাওয়া, ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন এবং ডলার সংকটের কারণে খাদ্য আমদানি কম হচ্ছে। তারপরেও 2024 সালে মোট 4 লাখ টন চাল আমদানির লক্ষ্যমাত্রা ঠিক করেছে খাদ্য মন্ত্রণালয়। চলতি বছর বাংলাদেশে এপ্রিল থেকে অক্টোবর 1 কোটি 65 লাখ মানুষ খাদ্য নিরাপত্তা হীনতা পরিস্থিতির মধ্যে রয়েছে। এফের প্রতিবেদনে খাদ্য নিরাপত্তায় থাকা মানুষের তথ্য নেওয়া হয়েছে। বাংলাদেশের খাদ্য নিরাপত্তাহীনতা নিয়ে করা ধারাবাহিক সমীক্ষা প্রতিবেদন আইপিসি বাংলাদেশের এপ্রিলের সমীক্ষা থেকে। এতে দেখা যায়, আগের জরিপে ফেব্রুয়ারি মার্চের চেয়ে খাদ্য নিরাপত্তাহীনতা থাকা মানুষের সংখ্যা 9 লাখ বেড়েছে। খাদ্য নিরাপত্তাহীনতায় ভোগা এবং বিদেশি খাদ্য সহায়তা দরকার এমন 45 দেশের তালিকা চলতি মাসে প্রকাশ করেছে এফএও। সেই তালিকায় বাংলাদেশের নাম রয়েছে। বাংলাদেশের খাদ্য নিয়ে সংকটে ভোগা মানুষের সংখ্যা এখনও বেশি থাকার মূলত দুটি কারণ উল্লেখ করা হয়েছে এফের প্রতিবেদনে। প্রথমত, বাংলাদেশের অর্থনৈতিক বাধা সমস্যা, ধারাবাহিক অর্থনৈতিক সমস্যা থাকার কারণে খাদ্য নিরাপত্তা পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হচ্ছে না। দ্বিতীয়টি হচ্ছে, বাংলাদেশে আশ্রয় নেওয়া 10 লাখের উপর রোহিঙ্গা জনগোষ্ঠী ও আর্থিক ও খাদ্যের চাপ তৈরি করেছে। এদের খাদ্যের যোগান দিতে বাংলাদেশকে আন্তর্জাতিক সহায়তা নিতে হচ্ছে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম যে বাংলাদেশের খাদ্য উৎপাদন এবং প্রাসঙ্গিক ভাবনা। তো এই সংক্রান্ত বিষয়ে এফএওর একটি প্রতিবেদন একটি জাতীয় পত্রিকা তাদের 12 জুন 2024 তারিখে এ সংক্রান্ত বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট করেছে। ওই রিপোর্টের আলোকেই আমি এতক্ষণ আলোচনা করছিলাম। এখন আমার একটু বিশ্লেষণ তুলে ধরতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশ যেসব ক্ষেত্রগুলোতে প্রতি বছরই ভালো করে সেটি হচ্ছে যে কৃষিক্ষেত্রে বাংলাদেশের খাদ্য উৎপাদন, সেটি দানাদার ফসলই বলেন, বিশেষ করে ধান উৎপাদনে তো আমরা খুব ভালো করছি, সবজি উৎপাদন, মাছ উৎপাদন, ফল উৎপাদন প্রভৃতি কৃষির সব ক্ষেত্রগুলোতেই আমরা প্রতি বছরই ভালো করি। কিন্তু আমাদের এই কৃষির ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও আছে। সেই চ্যালেঞ্জগুলো হচ্ছে যে আমাদের দেশে প্রায় বন্যা পরিলক্ষিত হয়, অনেক সময় খরা আমাদের উৎপাদনকে বিঘ্নিত করে। জলবায়ু পরিবর্তনজনিত কিছু ঝুঁকি আমাদের দেশে প্রায় হয়ে থাকে। আবার অনেক সময় আবহাওয়া অনুকূলে না থাকায় খাদ্য উৎপাদনে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। তারপরেও আমরা দেখেছি যে বিশেষ করে করোনাকালীন সময়ে সারা বিশ্বে খাদ্য নিরাপত্তাহীনতায় অনেক দেশ এটার ভুক্তভোগী হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের দেশ কোনো সমস্যায় পড়েনি। তারপরে তো শুরু হলো ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এই যুদ্ধের ফলশ্রুতিতে আমাদের দেশে যে গম আমদানি করতে হয় কিছুটা, সেই গম আমদানি করতেও আমাদের কিছুটা সমস্যা হচ্ছে। তারপরেও আমি বলতে পারি যে কৃষি উৎপাদনে আমরা যে উদাহরণ সৃষ্টি করছি তা বিশ্বের ভিতরে বিরল ঘটনা। তো যাই হোক, বাংলাদেশের খাদ্য উৎপাদন এবং প্রাসঙ্গিক ভাবনা নিয়ে আমি আলোচনা করছিলাম। আমাদের দেশ খাদ্য উৎপাদনে ভালো করছে। আমরা আরও কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে মশলা উৎপাদনের ক্ষেত্রে আমরা কিছুটা পিছিয়ে আছি। তারপরে আমাদের দেশে তেল জাতীয় ফসলের উৎপাদন তুলনামূলকভাবে কম হচ্ছে। এগুলোতেও আমাদের দেশে কৃষি বিজ্ঞানীরা যেগুলোতে আমাদের ঘাটতি আছে যেসব ফসলে, সেই দিকে কৃষি মন্ত্রণালয় সহ কৃষি বিজ্ঞানী এবং কৃষকরা সেই দিকে বেশি মনোযোগী হবে, এই প্রত্যাশা রেখেই আজকের আমার আলোচনাটি এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফিজ।